আজ রান্না করব এঁচোড় চিংড়ি। প্রথমে গাছ থেকে একটা এঁচোড় পেড়ে নেব। এই কাজটা মা কর্তা করে দিল। এরপরে এঁচোড় ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ তিনশো গ্রামের মতো জল দিয়ে এক চামচ হলুদ দিয়ে এঁচোড়গুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। সঙ্গে চিংড়ি মাছ নিয়েছি আড়াইশো গ্রামের মতো, মাঝারি সাইজের চিংড়ি মাছ ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে এঁচোড় সিদ্ধ বসিয়ে এতে দিলাম অল্প একটু সর্ষের তেল। যেই পাত্রে এঁচোড় সেদ্ধ করা হয় তাতে আঠাটা লেগে যায়, তেল দিলে আর আঠা লাগবে না। এরপরে এঁচোড়টা একটা ঝাঁঝরির মধ্যে নামিয়ে নিয়ে জলটা ছেঁকে নেব। তিনটে আলু বেশ বড় বড় করে কেটে নিয়েছি, যেভাবে মাংসর আলু কাটে ওইভাবে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে আলুগুলোকে অল্প হলুদ দিয়ে ভেজে নিলাম। এরপরে আলু ভাজা হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছগুলোকেও তেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নামিয়ে নিলাম। সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ভালো করে তেলে নেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি ভেজে নিলাম। এরপরে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে রেখে দেব। এরপরে ওই কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে চারটে শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে, চারটে তেজপাতা ফোড়নে দিয়ে দেব। দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দেব। এই যে মশলাটা হচ্ছে দুই ইঞ্চি আদা, ছ কোয়া রসুন আর একটা পেঁয়াজকে ভালো করে মিক্সিতে একসঙ্গে বেটে নিয়েছি।
এরপরে রেড চিলি পাউডার দেব এক চামচ আর নর্মাল লঙ্কা গুঁড়ো দেব এক চামচ। দেব হলুদ গুঁড়ো দুই চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে নেব। এদিকে একশো গ্রামের মতো দই নিয়েছি, টক দই। ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব, এতে ফাটার কাজটা হয়ে যাবে। টমেটো সস দেব। আমি এতে আজকে তরকারিতে টমেটো দেব না, আমি যে টমেটো সস বানিয়েছিলাম সেই সস দিয়েই তরকারিটা করব। টমেটো সসের ভিডিও এর আগে দেখিয়েছি, যদি দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। এরপরে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেব মশলার মধ্যে, আর এঁচোড় ভেজে রাখা দিয়ে দেব। দিয়ে ভালো করে তরকারিটাকে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ ঢেকে দেব যাতে তরকারিটা ভালো মতো মজে যায়। এতে পরিমাণ মতো লবণ দিয়েছি, এক চামচ চিনি দিয়ে দিলাম। ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। এরপরে মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দেব। দিয়ে এবারে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। তরকারিটা যাতে ভালো মতো সেদ্ধ হয় আর অল্প একটু গ্রেভি থাকে এই রকম জল দেব।
ভালো করে নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। তরকারি ভালো মতো ফুটে গেছে, ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। আমার এঁচোড় চিংড়ির রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। আলুগুলোকে একটু খুন্তি দিয়ে কেটে দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। দেব এক চামচ গরম মশলা, এটা আমার বাড়িতেই বানানো, এরও ভিডিও দেওয়া আছে। এরপরে হাফ চামচ ঘি দিয়ে একটু নেড়ে নিয়ে তরকারি নামিয়ে নেব। এইভাবে আপনারা এঁচোড় চিংড়ি করে খেয়ে দেখুন, খুবই সুন্দর লাগে। এইভাবে এঁচোড় চিংড়ি করলে বাড়ির লোক বারে বারে বলবে এঁচোড় চিংড়ি করতে।